আমি দারুণ একটা আধ্যাত্মিক পরিবেশে যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাব। ভোগ প্রসাদ পাবেন একদম বিনামূল্যে। ভোগ প্রসাদের কোনো নির্দিষ্ট মূল্য নেই, আপনারা দান হিসেবে যতটুকু দিতে পারেন।
অটো অ্যালাউড নয় এখানে,
হ্যাঁ, আমি মহারাজ থেকে আমি অনুমতি হ্যাঁ নিয়ে নিয়েছি।
পারমিশন নিয়ে।
আমি এখানকার মহারাজের পারমিশন নিয়ে এই সম্পূর্ণ ভিডিওগ্রাফিটা করেছি। আজ আমি যাচ্ছি রামকৃষ্ণ মঠ যোগোদ্যান। সুপ্রভাত। এই মুহূর্তে আমি কাঁকুড়গাছির চৌরাস্তায় দাঁড়িয়ে আছি, কাঁকুড়গাছির একদম চার রাস্তার মোড়। আপনারা দেখুন, এই দিকটা চলে যাচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন, এই দিকটা মানিকতলা, আর এই দিকটা ফুলবাগান, আর এই দিকটা যাচ্ছে বাইপাস বেঙ্গল কেমিক্যাল। এখান থেকে আমি যাব রামকৃষ্ণ মঠ যোগোদ্যান। এই সামনেই অটো স্ট্যান্ড আছে, ওইখান থেকে বোধহয় অটো যায়। আমি এখন যাব অটো স্ট্যান্ডে, গিয়ে দেখব ওখান থেকে অটো যায় কি না। আপনারা আমার সঙ্গে থাকুন।
গুড মর্নিং দাদা।
Good morning.
বলছি এইখান থেকে ওই আপনার ওই রামকৃষ্ণ মঠ যোগোদ্যান যে আছে, এখান থেকে কি যায় অটো যায়?
হ্যাঁ, এখান থেকে সরাসরি কোনো অটো যায় না, সেই ব্যবস্থাটা নেই।
আচ্ছা
তার কারণ হচ্ছে আমাদের এই কাঁকুড়গাছি করুণাময়ীর যে রুটটা আছে, এইটা নির্দিষ্টভাবেই মানে সরাসরি বেঙ্গল কেমিক্যাল যে ক্রসিং ওই হয়ে করুণাময়ী পৌঁছাচ্ছে। যেহেতু অনেক যারা ভক্ত শুভানুধ্যায়ী যারা রয়েছেন তারা আসেন, এবং আমরা তখন কি করি, ওই এই রাস্তার উপরেতেই যোগদান মঠেরই একটা স্মারক একটা গেট আছে। তা আমরা কি করি, আমরা ওইখানে দিয়ে ওনাদেরকে বলি যে স্টপেজটা নামার জন্য।
আচ্ছা আচ্ছা, ওই যে গেট অব্দি যায়, ওখান থেকে কতটা?
ওখান থেকে মোটামুটি হেঁটে গেলে মিনিট দশ মতো লাগে।
মিনিট দশেক মতো লাগে। আচ্ছা, যদি কেউ মানে রিজার্ভ করে যায় তাহলে যেতে পারে?
হ্যাঁ, সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে ওই তোরণ অব্দি গেলে কত টাকা ভাড়া?
আমাদের হ্যাঁ মিনিমাম দশ টাকা করে পার পার প্যাসেঞ্জার দশ টাকা।
শেয়ারে তো দশ টাকা ভাড়া। আচ্ছা আচ্ছা, আমি একা আছি তো আমি তো রিজার্ভ করে যাব না, আমি শেয়ারে যাব। তো কোন অটোটা যাবে?
হ্যাঁ, আপনি এগিয়ে যান, ওখানে আমাদের কাছে অটো আছে, দেখুন ওখানে বলুন, ওরা ছাড়বে আমাদের লাইন অনুযায়ী।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক, ওকে ওকে। কোন অটোটা যাবে? এইটা যাবে? তো চলুন, এই অটোটা যাবে, আমি উঠে বসি, দেখি কতটা যাওয়া যায়। আমাদের অটো ছেড়ে দিয়েছে। দাদা, রামকৃষ্ণ মঠ যোগোদ্যান একটু নামিয়ে দেবো। হ্যাঁ, এই অটোটার রুট হচ্ছে কাঁকুড়গাছি থেকে করুণাময়ী সল্টলেক। তো যাওয়ার পথেই কিছুটা গেলেই রামকৃষ্ণ মঠ যোগোদ্যান আসবে, এটাই তো না? পৌঁছে গেছি। দশ টাকা না?
আপনারা দেখুন, এই হচ্ছে রামকৃষ্ণ মঠ যোগোদ্যান যাওয়ার রাস্তা। এখানে সুন্দরভাবে একটা তোরণ করা আছে। তো চলুন রাস্তাটা পার করে এগোনো যাক। এই দেখুন, এখানে একটা জুয়েলারি দোকান আছে। এই দত্ত জুয়েলার্সকে ডান হাতে রেখে আপনারা এগিয়ে যাবেন। আমি যাচ্ছি, আপনারা দেখে নিন। এই গলিটা দিয়ে হেঁটে আসলে আপনারা দেখবেন এই একটা চার রাস্তার একটা মোড় আছে। এখান থেকে আপনারা একদম সোজাই যাবেন। কাঁকুড়গাছি রামকৃষ্ণ মঠ যোগোদ্যানে আসতে গেলে আপনারা যারা ট্রেনে আসবেন তারা শিয়ালদা স্টেশন অথবা বিধাননগর স্টেশন হয়ে আসতে পারেন। এছাড়া কলকাতার বিভিন্ন দিক থেকে বাসে করেও আসা যায়। আপনারা যেভাবেই আসুন, ট্রেন, বাস অথবা নিজস্ব গাড়িতে, আপনাদের কিন্তু কাঁকুড়গাছিকে ল্যান্ডমার্ক করে আসতে হবে। তো দেখুন, মোটামুটি রামকৃষ্ণ মঠ যোগোদ্যানের মেন গেট আছে, প্রবেশ পথ, তার কাছাকাছি এসে গেছি। অটো আমাকে যেখানে নামিয়ে দিল সেখান থেকে ঠিক হেঁটে আমার সময় লাগলো একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট। আপনারা দেখুন, এই হচ্ছে রামকৃষ্ণ মঠ যোগোদ্যানের প্রবেশদ্বার। চলুন আমরা প্রবেশ করি। তাহলে আপনারা যেখান থেকেই আসুন না কেন, কাঁকুড়গাছিকে ল্যান্ডমার্ক করে কিভাবে এই রামকৃষ্ণ মঠ যোগোদ্যানে পৌঁছাবেন আমি আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে দিলাম। কোনো ত্রুটি থাকলে আপনারা আমাকে মার্জনা করবেন।
প্রবেশদ্বারের ঠিক পাশেই রামকৃষ্ণ মঠ যোগোদ্যানের দর্শনের সময় লেখা আছে। Bicycle and two wheeler stand, এই জায়গাটা এই জায়গাটা দেখুন সুন্দরভাবে সাইকেল আর বাইকগুলো রাখা আছে। আর এই দিক দিয়ে এসে আপনারা এই জায়গাতে আপনারা আপনাদের গাড়ি পার্ক করতে পারবেন। এই হচ্ছে মঠের নিজস্ব কার পার্কিং জোন। আপনারা গাড়ি নিয়ে এলে এখানে আপনাদের গাড়ি সুন্দরভাবে পার্কিং করতে পারবেন। গাড়ি রাখার জন্যে বন্দোবস্ত, বিশাল জায়গা। গেট দিয়ে ঢুকে এসে বাঁ হাতে আপনারা দেখুন, এই হচ্ছে জুতো রাখার ঘর, শু স্ট্যান্ড। এখানে জুতো রাখার সুবন্দোবস্ত। এখানে আপনারা জুতো রেখে মন্দিরে প্রবেশ করবেন।
ফটো তোলা অ্যালাউড নয় এখানে,
হ্যাঁ, আমি মহারাজজি থেকে আমি অনুমতি হ্যাঁ নিয়ে নিয়েছি।
পারমিশন নিয়ে।
আপনাদের এখানে যতটা ঘুরিয়ে দেখাচ্ছি, আমি এখানকার মহারাজের পারমিশন নিয়ে এই সম্পূর্ণ ভিডিওগ্রাফিটা করেছি। আপনারা দেখছেন এটা পাখিরালয়।
এখানে আপনারা রামকৃষ্ণ মঠের বিভিন্ন ধরনের সামগ্রী পাবেন, বই থেকে শুরু করে ফটো, আগরবাতি, এই ধরনের পুজোর সামগ্রী সব কিছুই পাবেন। এখানে জুতো খুলে প্রবেশ করার নিয়ম দেখুন লেখা আছে। এটা দেখুন বিবেকানন্দ সভাঙ্গন অনুষ্ঠান হল। এটা হচ্ছে মঠ অফিস। এখান থেকেই ভোগ প্রসাদের কুপন দেওয়া হয়। এখানে দেখুন লেখা আছে ভোগ প্রসাদ।
ভোগ প্রসাদ কুপন দেওয়ার সময় মঠ অফিস থেকে সকাল দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত। আপনারা ভিডিওটা একটু পজ করে দেখে নেবেন। আর মন্দির মঠ অফিসে সময়টাও এখানে লেখা আছে, সকাল নটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেল আটটে থেকে সন্ধে সাড়ে সাতটা। আপনারা একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন। দাদা একটু আসবো? এখানে কুপন পাবো তো ভোগ প্রসাদে? আচ্ছা, আমি আসছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি তাহলে ভেতরে। আপনারা দেখুন, এই ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করলাম উনিশে মে দু হাজার চব্বিশ। আর এইখানে পেছনে সম্পূর্ণ নিয়মাবলী লেখা আছে। আপনারা ভিডিওটা একটু পজ করে দেখে নেবেন।
এই অপূর্ব সুন্দর ফটোটি শ্রী রামচন্দ্র দত্তের। আসুন এই রামচন্দ্র দত্তের সম্বন্ধে আপনাদের দু চার কথা শোনাই। এই মঠটি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী রামচন্দ্র দত্ত আঠেরোশো তিরাশি সালে। তিনি কলকাতা মেডিকেল কলেজের বিখ্যাত রসায়নবিদ ছিলেন। রামচন্দ্র দত্ত শ্রী শ্রী ঠাকুরের একনিষ্ঠ ভক্ত ছিলেন। উত্তর কলকাতার সিমলা মধুরাই লেনে রামচন্দ্র দত্তের বাড়ি ছিল। তিনি নাম কীর্তন ভীষণভাবে ভালোবাসতেন এবং এই সিমলার বাড়িতেই তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে নাম কীর্তন করতেন। এই নাম কীর্তন তিনি উচ্চস্বরে করতেন, তাই পাড়ার মানুষজনেরা ভীষণভাবে আপত্তি করতেন। তাই তিনি শ্রী শ্রী ঠাকুরের অনুমতি নিয়ে এই বাগানবাড়িটি কিনেছিলেন এখানে নাম কীর্তন করবেন বলে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এই বাগানবাড়িতে এসেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের পদধূলিতে সেই বাগানবাড়ি আজ এক তীর্থস্থানের রূপ পেয়েছে। সেই বাগানবাড়ি আজ ধ্যান আর উপাসনার এক অপূর্ব জায়গা।
আপনারা দেখুন, এই হচ্ছে মঠের মূল মন্দির, আর এই মন্দিরের গর্ভগৃহে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের অপূর্ব সুন্দর বিগ্রহ রাখা আছে। কিছুক্ষণ আগেই আমি দেখে এসেছি, মন আমার ভরে গেছে। মন্দিরের গর্ভগৃহে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ, তাই আমি আপনাদের গর্ভগৃহের ভিতরের ভিডিও দেখাতে পারলাম না। এই মঠে পৌঁছনো থেকে শুরু করে মঠের সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। ত্রুটি থাকলে মার্জনা করবেন। এই অপূর্ব মঠ আপনারা একবার ঘুরে যান, কথা দিলাম নিরাশ হবেন না। ঘড়িতে এখন প্রায় বারোটা বাজে, তো চলুন ভোগ প্রসাদ গ্রহণের জন্য যাই। ভোগ প্রসাদ গ্রহণ কক্ষে চলে এসেছি। ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। খুবই সুষ্ঠুভাবে ভোগ প্রসাদ বিতরণ চলছে। ভক্তবৃন্দ তৃপ্তি সহকারে এই অপূর্ব সুস্বাদু ভোগ প্রসাদ গ্রহণ করছেন এবং তাদের সাথে আমিও তৃপ্তি সহকারে এই অপূর্ব সুস্বাদু ভোগ প্রসাদ গ্রহণ করছি। আপনারাও একবার চলে আসুন এই অপূর্ব সুস্বাদু ভোগ প্রসাদ গ্রহণ করতে। সবই ঠাকুরের কৃপা। অত্যন্ত তৃপ্তি সহকারে ভোগ প্রসাদ গ্রহণ করলাম এবং অত্যন্ত যত্ন সহকারে ভোগ প্রসাদ পরিবেশন করলেন এই মঠের সদস্যগণ। সব মিলিয়ে একটা কথাই বলতে পারি, এই রামকৃষ্ণ মঠ যোগোদ্যানে এসে মনটা আমার ভরে গেছে। আপনারাও একবার আসুন, মন আপনাদের ভরে যাবে, কথা দিলাম নিরাশ হবেন না। আর একটা কথা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।
এইবার আমি বাড়ি ফিরব। বাড়ি ফিরে ভিডিও এডিটিং করে আপলোড করব। তো আজকের এই রামকৃষ্ণ মঠ যোগোদ্যানের ভেতরের সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। কোনো ত্রুটি থাকলে আপনারা আমাকে মার্জনা করবেন।
আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।